আরে ভাই, স্বাভাবিক একটা বান্ডেলের জন্য তোমরা এরকম খারাপ ব্যবহার করতেছো কেন?
আরে ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তোর সাথে আবার কিভাবে ভালো ব্যবহার করবো? স্বাভাবিক একটা সামুরা বান্ডেল বের করতে পারে না শালা ফকিন্নি ইউটিউবার। তোর মতো একটা ফকিন্নি যে স্বাভাবিক একটা সামুরা বান্ডেল বের করতে পারে না, তারে আবার কিভাবে ভিভেজ দেয়? গেরি নাকি গাঁজা টাজা খাইছে নাকি?
সো হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস, তোমাদের দোয়া ভালোবাসায় আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতাছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ গাইস, প্রতিদিনের ভিডিওর মতো কিন্তু আজকের ভিডিওতেও দুই দুইটা উইকলি সহ পাঁচজনকে আমার ভিভাজারের ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নিব। তো উইকলি জিততে হইলে এবং আমার ফ্রেন্ড লিস্টে ঢুকতে হলে কিন্তু সবার ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগবে। কি রে, হঠাৎ রাহাত ভাই এতদিন পর ইনভাইট দিল, দেখি রাহাত ভাই গ্রুপে যাই। হ্যালো হ্যালো ভাই, হ্যালো।
আরে এই তো মিরাজ ভাই চলে আসছে। মিরাজ ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমাদের সবার কি অবস্থা?
হ্যাঁ ভাই এই তো ভালো।
এইবার তাহলে ভিডিওটা অনেক সুন্দর হইব, মিরাজ ভাই চলে আইছে যেহেতু।
ও তোমরা ভিডিও বানাবা নাকি, বুঝলাম না।
ভাই তেমন কিছু না, আমরা একটা ভিডিও বানাবো এই জন্য আর কি।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা কি ভিডিও বানাবা বলো, আমার কি মোড দেওয়া লাগবে?
ভাই আমাদের যে সবার সামুরা বান্ডেল পরা আছে না, আপনি এই সামুরা বান্ডেলটা পরেন, এটা পরলে আমরা চারজন মিলে একটা ভিডিও বানাবো।
ভাই সামুরা বান্ডেল এটা তো আমার কাছে নাই, এইটা বাদে অন্য কোনো ড্রেস পরাইলে হয় না?
আরে মিরাজ ভাই বুঝতে পারছি আপনি আমাদের সাথে প্র্যাঙ্ক করতেছেন, প্লিজ ভাই আপনি এই বান্ডেলটা পরেন না, আপনি তো একজন ভিভেজ ইউটিউবার, আপনার কাছে এটা না থাকলে কার কাছে থাকবে?
আরে ভাই মজা কইরেন না, আমি জানি আপনি একজন বিবেসি ইউটিউবার, আপনার কাছে অবশ্যই সামুরাই বান্ডিল আছে।
আরে ভাই আমি কোনো মজা করতেছি না, সত্যি সত্যি আমার কাছে সামুরা বান্ডেল নাই।
মানে কি ভাই বুঝলাম না, সত্যি সত্যি কি আপনার কাছে নাই?
হ্যাঁ ভাই সত্যি সত্যি আমার কাছে নাই, নতুন সামুরা বান্ডেলের ইভেন্ট আইছে, ওইখান থেকে এখনো পর্যন্ত বাইর করি নাই আমি।
আরে ভাই ফাউ ফাউ টাইমটাই লস হলো তাইলে তখন আমাদের।
ভাবছিলাম মিরাজ তুই একটা ইউটিউবার, তোর কাছে এটা অবশ্যই থাকবে, কিন্তু তোর কাছে যে এটা নাই এটা আমি আগে বুঝতে পারি নাই।
এইসব ফকিন্নি পোলাপাইন গ্রুপে এনে আমাদের টাইমটাই লস হলো, শালা ফকিন্নি ইউটিউবার কোথাকার, একটা বান্ডিল বাইর করতে পারে না। এইসব পোলাপাইন যে কেমনে বিবেচ দেয়, আসলে গেরি নাকি গাঞ্জা টাঞ্জা খায় নাকি বুঝলাম না।
আরে ভাই চুপ করো তোমরা, তোমরা কি মানুষ নাকি বুঝলাম না। স্বাভাবিক একটা বান্ডেল নাই বলে আমার সাথে এত এত খারাপ ব্যবহার করতেছো, এইগুলো কি ভাই?
আরে কি চুপ করবে বুঝলাম না, শালা ফকিনের বাচ্চা ফকিনি, তুই ইউটিউবার হয়েছিস কেন? স্বাভাবিক একটা সামুরা বান্ডেল বের করতে পারোস না?
আরে ভাই তোমরা কিন্তু সেই বহুত সময় ধরে অপমান করতেছো, কোনো কিছু বলতেছি না ভাই। এই বিবাজ নিয়ে কথা বললো না, কারণ এই বিবাজ পাইতে হইলে বড় লোক হওয়া লাগে না, বিবাজ পাইতে গেলে যোগ্যতা লাগে, কন্টেন্ট তৈরি করা লাগে।
ওরে আমার যোগ্যতা মারেছে রে, একটা সামুরা বান্ডেল বের করতে পারে না আবার যোগ্যতার গল্প করে।
আরে এইসব গরিব ফকিন্নি অসহায় বস্তি মার্কা ইউটিউবারের গ্রুপে রাইখা টাইমটা লস করস কেন, তাড়াতাড়ি কিক দে না ওরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছিস, এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি যা ভাগ।
আরে ভাই সত্যি কিক মেরে দিল, মানে ভাই স্বাভাবিক একটা বান্ডেলের জন্য মানুষ এতটা নিচে নামতে পারে? তো গাইস মনে হয় ওরা আমার এরকি মারা কিক টিক মারছে হয়তো, মজা করে দেখি আরেকবার ইনভাইট দেই। Hello hello hello.
আরে কি রে, তোর কি লজ্জা শরম নাই? বেশরমের মতো আবার ইনভাইট দিচ্ছিস কেন?
ভাই ভাবছিলাম গাড়ি না গাঁজা খায় ওরে বিবেচিছে, কিন্তু আসলে এই কথা সত্যি না। ওর মতো বেসরমে যে বিবেচিছে, কারণ ওই তো মনে হয় সারাদিন গাড়িনার কাছে ভিক্ষা করতো।
আরে ভাই স্টপ, বহুত হয়েছে আপনাদের অপমান। কি মনে করেন ভাই একটা মানুষের কি মনে করেন? একটা বান্ডেল নাই বলে কি ভাই এত এত অপমান করতেছেন কি ভাই, নিজেদের কি মনে করেন ভাই?
ভাই এ ফকিন্নির বাচ্চা ফকিন্নি দেখি আবার জোরে কথা বলে।
এ ভাই এই আমরা এখানে সবাই বড় লোকের ছেলে ফেলে, তোর মতো ফকিন্নির পুলাইয়া গ্রুপে জুড়ে জুড়ে কথা কস, এটা কি মানায়? তুই বুঝোস না একটা কথা?
ভাই এখানে ভাই আবারও কিক দিয়ে দিল।
মানে ভাই এইবার যদি ওদের উচিত শিক্ষা না দিতে পারছি তাহলে কিন্তু আমার নাম মিরাজ না। এখন আমি যেমন হোক সামুরা বান্ডেল বাইরে করবো, তারপর ওদের গ্রুপে যাবো। তো তার আগে আমার একটা ইম্পর্টেন্ট কথা বলতে হবে যেটা আপনাদের সবার কাছে লাগবে। সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ করার জন্য চলে আসো রিও বাজার অ্যাপসে। এখানে কিন্তু এর মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা টপ দেওয়া হয়ে থাকে মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে। আর একটা কথা গাইস, রিও বাজার ডট কম এর টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন ফ্রিতে ডায়মন্ড গিভওয়ে করা হয়। তো গাইস তাই আর বেশি দেরি না করে এক্ষুনি রিও বাজার অ্যাপস ভিজিট করো। তো গাইস যাই হোক, এখন কিন্তু সামুরা বান্ডেল বের করার জন্য আমার আইডিতে আমি পঁচিশ হাজার ডায়মন্ড টপ করে ফেলছি। মানে যত ডায়মন্ড লাগুক না কেন আজকে আমি সামুরা বান্ডেল বাইরে করবো। তো আমার স্পিন মারার আগে কিন্তু ছোট্ট একটা দিতে হবে। অ্যাডের পর কিন্তু কিন্তু টোকেন নিয়ে কিন্তু আপনি অসন্তুষ্ট হবেন না, টোকেন আপনি এক্সচেঞ্জ করে কিন্তু অনেক অনেক বান্ডেল নিতে পারবেন। তো গাইস আমাদের মেন টার্গেট হলো সামুরা বান্ডেল, আমাদের অন্য কোনো কিছু লাগবে না, শুধু সামুরা লাগবে। তো এখানে আমি দুশো ডায়মন্ড একটা স্পিন দিয়ে ফেললাম। প্রথম স্পিনে ভাই আমার পঁচিশ হাজার ডায়মন্ড হয় কি না হয় তার নেই ঠিক। ভাই কংগ্রেচুলেশন, কি পাচ্ছে এটা? আবে ভাই সামুরা বান্ডেল, তাও আবার মাত্র দুইশো ডায়মন্ডে। ভাই মানে এটা কি সত্যি নাকি ভাই? আমি স্বপ্ন দেখতেছি আল্লাহ জানে। ভাই এটা আমার বিশ্বাস হচ্ছে না, জীবনে বিশ্বাস হওয়ার মতো না ভাই। মানে কি ভাই আসলে সত্যি সত্যি দুইশো ডায়মন্ড আমার দিছে ভাই? এখানে আমার ক্লেম অপশন দেখায়। ভাই আমার বিশ্বাস হয় না যে দুইশো ডায়মন্ডে পাচ্ছে। দেখি গেমটা একবার রিফ্রেশ করে আরেকবার ঢুকি। আমার জীবনে বিশ্বাস হয় না ভাই দুইশো ডায়মন্ড আমার সামুরা বান্ডেল পাচ্ছে, যেখানে মানুষের হাজার হাজার ডায়মন্ড লাগতেছে, দশ হাজার বারো হাজার করে, সেখানে দুইশো ডায়মন্ড দিয়ে আমার বাঁধবে। তো গাইস দেখা যাক, গেমটা রিস্টার্ট করে দেখা যাক। ভাই এটা আবার কি দেখায় নাকি ভাই? আমার আইডি মাইডি ব্যান ট্যান হয়ে গেল নাকি ভাই? রিফ্রেশ করার পরেও দেখি সামুরা বান্ডেল, মানে সত্যি আমার দুইশো ডায়মন্ড পাচ্ছে সামুরা বান্ডেল। ভাই ইভেন্টের মধ্যে গিয়ে আরেকবার দেখি যে আসলে সামুরা বান্ডেল ওখানে ওন লেখা আসতেছে কিনা। ভাই দেখেন সামুরা বান্ডেল এখানে লেখা ওন। দেখি একবার আমি ভাই, তাও বিষয় না, আমি একবার ভোল্টের মধ্যে গিয়ে দেখি আসলে আমার কালেকশনে সামুরা বান্ডেল যোগ হয়েছে কিনা। তো ভোল্টের মধ্যে যাব। ভাই নেটওয়ার্কের এত সমস্যা এই সময়। ভাই সত্যি সত্যি আমার সামুরা বান্ডেল পাচ্ছে ভোল্টের মধ্যেও, মানে দুইশো ডায়মন্ড সামুরা বান্ডেল। এইবার ভাই ওদের গ্রুপে যাব, তারপর ওদের রিয়াকশন দেখবো। মানে যে বান্ডেলের জন্য এত এত অপমান করছে সেই বান্ডেল এখন আমার কাছে।
আব্বে ভাই মাথা গরম করে দিছে এই ফকিন্নির বাচ্চা। ফো ভাই কেমনে কি আপনার কাছে সামুরা বান্ডিল?
কি হইলো ভাই, সামুরা বান্ডেল দেখে কি চোখ কপালে উঠে গেল? ইয়ে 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 এরকম করতেছেন যে?
ইয়ে ইয়ে না মানে আচ্ছা ভাই যাই হোক, তাহলে আমরা ভিডিওটা বানাইনি।
লল ভাই লল, কইন মান সম্মান বা কইন সম্মান নিয়ে বলেন যে ভিডিওটা বানায়নি, লজ্জা করে না? আমারে যে এত এত অপমান করছিলেন প্রথমে, সেই অপমানের জন্য হইলেও তো লজ্জা করা উচিত। মানে ভাই আপনারা কি হিসাবে মানুষ হিসাবে জন্মগ্রহণ করছেন আল্লাহই জানে। আপনাদের মধ্যে বিবেক বোধ বা কাণ্ডজ্ঞান বলে কোনো কিছু নাই, মানুষে মানুষ বলে মনে করেন না।
ভাই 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 আমাদের ভুল হয়ে গেছে ভাই, আমরা মনে করছিলাম আপনার কাছে সামুরা বান্ডিল নাই, এজন্য অপমান করছিলাম।
ও আচ্ছা, সামুরা বান্ডেল নাই দেখে অপমান করছিলেন, মানে আমার কাছে যদি সত্যি সত্যি সামুরা বান্ডেল না থাকতো তাহলে এখনো আপনারা অপমান করতেন। ভাই আসলে আপনারা মানুষ নাকি না মানুষ নামে জানোয়ার, একটা জিনিস বুঝাবেন?
একটা মানুষের কাছে সামুরা বান্ডেল নাই থাকতে পারে কেন ভাই? মানুষের কি ফ্যামিলি প্রবলেম বা সব মানুষ কি একই রকম ভাবে বড়লোক থাকে? কেউ গরিব কেউ মধ্যবিত্ত থাকতেই তো পারে, তাই না? আসলে আপনারা একটা অমানুষ
ইয়ে ইয়ে না মানে ভাই ভাই আমাদের মাফ করে দেন ভাই, আমাদের ভুল হয়ে গেছে, আর জীবনেও কারোর সাথে খারাপ ব্যবহার করব না
ভাই। তোদের ভুল করার মতন অপরাধ তোরা করিস নাই, কত খারাপ ব্যবহার করছিস ভাই, চোখ দিয়ে পানি চলে আইছে আমার। তোদের আমি আর ফ্রেন্ড লিস্টে রাখতেছি না, তোদের সবাই আমি ফ্রেন্ড লিস্টে ডিলিট করে দিব। মানে ভাই তোদের মতো হ্যান জানো আর আমার ফ্রেন্ড লিস্টে রেখে লাভ নাই।
ভাই। এবারের মতো ক্ষমা করে দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ আনফ্রেন্ড করেন না ভাই।
আনফ্রেন্ড অলরেডি করে দিছি, এবার গ্রুপ থেকে চলে যাব
ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই, গ্রুপ থেকে।
ভাই। এখন এসে হাত পা ধরে, মানে কোনো কিছু বলার নাই। তো গাইজ যার যার কাছে ভিডিওটা ভালো লাগছে তারা কিন্তু ভিডিওটা সবাই লাইক করে দিবেন, আর ওদের উচিত শিক্ষা দেওয়া হয়েছে কিনা সেটাও কিন্তু সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। আর হ্যাঁ, আমি আপনাদের পাঁচজনকে আমার ফ্রেন্ড লিস্টে দিতে চাইছিলাম এবং দুইজনকে দুইটা উইকলি দিতে চাইছিলাম। তো সেটা কেমনে দিব আমি সেটা বলে দিই। যে আমার এই ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার করবে, আমি কিন্তু সবচেয়ে বেশি শেয়ারকৃত ব্যক্তির একমাত্র গিভওয়ে উইনার বা আমার ফ্রেন্ড লিস্টে নিয়ে থাকি। তো আমার ফ্রেন্ড লিস্টে ঢুকতে হলে এবং গিভওয়ে উইনার হইতে হইলে সবার ভিডিওটা ইচ্ছা মতো শেয়ার করতে হবে। তো আগের দিন একজন কিন্তু একশো দশটা শেয়ার করে কিন্তু একটা উইকলি দিচ্ছিল, তো আপনারাও কিন্তু একশো দশটা বা একশো পনেরোটা শেয়ার করে কিন্তু একটা করে উইকলি বা আমার ফ্রেন্ড লিস্টে ঢুকতে পারেন। আল্লাহ হাফেজ।